আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে চলে আসলাম। আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা যাব, অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাব। আজকে আমরা যাব একটি Qatar এর একটি অনেক সুন্দর একটি মল, যে মলের নাম হলো ভিলাজো মল। তা আমরা আপনাদের কাছে দেখাবো যে ভিলাজো মলের ভিতরের ভিউ, ভিতরের সৌন্দর্যগুলা। আর মলটা আসলে অনেক সুন্দর। আমি অলরেডি কয়েকবার চলে গেছি এই মলের ভিতরে। আমি অলরেডি দেখি, কারণ আমি চাই আপনারাও দেখুন বা আপনারা কিভাবে ইজি ভাবে কিভাবে অতিরিক্ত টাকা না খরচ করে কিভাবে ইজি ভাবে দেখা যায় এই মলটা, আমি আপনাদের আজকে সেটাই দেখাবো। তো আচ্ছা, এত কথা না বলি, চলেন আমার ইন্ট্রোটা দেখুন এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। Let's go.
Audio Jungle.
Mansoura metro স্টেশনের ভিতরে আছি, আর এখান থেকে আমরা যাবো মোশাররফ। মোশাররফ থেকে আমরা ট্রেন চেঞ্জ করে আজিজিয়া চলে যাব। আর আজিজিয়া থেকে অল্প একটু 5 মিনিট হাঁটলেই যে ভিলেজো মলে যাওয়া যায়। আমি কিভাবে ট্রেন চেঞ্জ করা লাগে ওটাও শো করবো। আর এখন আমরা আর 5 মিনিট আছে আমাদের, 5 মিনিট পরে আমাদের ট্রেন আসবে, তারপর আমরা মোশাররফ যাবো, মোশাররফ থেকে আজিজিয়া। আচ্ছা চলেন তাহলে আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। Okay, let's go. আমরা এখন চলে আসছি মোশাররফ মেট্রো স্টেশন। আর এখান থেকে আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে, কারণ আমরা একটা ট্রেন থেকে উঠে যে কোনো একটা ট্রেনে উঠেন আপনি মোশাররফ আসতে হবে যদি আজিজিয়া যাইতে চান। তাহলে এখন আমাদের মোশাররফ, আমরা এখন মোশাররফ আছি সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর থেকে আমরা এখন আছি এই জায়গায়, এখান থেকে আমাদের যেতে হবে আজিজিয়া। তো আমরা এখন এখান দিয়ে নিচে যাবো, নিচে যাওয়ার পর আজিজিয়া ট্রেনে উঠবো, ট্রেনে উঠে আমরা ডিরেক্টলি আজিজিয়া চলে যাবো লাস্ট স্টেশন। লাস্ট স্টেশন নেমে আমরা দেখাবো কিভাবে শো করতে হয় বা কিভাবে যেতে হয়। আর আচ্ছা চলেন নিচে যাই, আমরা নিচে যাই। আর আপনারা, আমি কিছু মেট্রো রিলেটেড কিছু সিনেমেটিক শট দিয়ে দেবো, আপনারা ওইগুলো দেখেন। আর মলের ভিতরে যেহেতু পুরো ভিডিওটা আমরা ভিডিও, কারণ আপনি যদি মেট্রো রিলেটেড যদি কিছু মেট্রো রিলেটিভ অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে ফেলছি, আমি এখন আপলোড দিই না। আমি ওই ভিডিওটা আপলোড দিলে আপনারা দেখতে পাবেন যে মেট্রো রিলেটিভ ভিডিও। আর সমস্যা নেই, বেশি কথা না বাড়াই। আচ্ছা আমরা নিচে যাই, নিচে যাই আমরা আজ যে ট্রেন উঠি আর Qatar মলের ভিউগুলো আপনারা দেখেন। Let's go.
আমরা এখন ভিলাজিও মলের ভিতরে চলে আসছি। আর এখানেও অলরেডি সিকিউরিটি আমি জিজ্ঞাসা করি, সিকিউরিটি বলছে এখানেও ভিডিও করার কোনো পারমিট নাই। আর আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভিডিও করতে, ভিলাজিও মলের ভিতরের অংশটা দেখাতে। আর ভিলাজিও মলটা আসলে অনেক সুন্দর, আপনারা যদি আসেন আসলেই দেখবেন ভিলাজিও মলটা অনেক সুন্দর। মেট্রো স্টেশন থেকে 2-3 মিনিট হাঁটলেই আপনারা ভিতরে ঢুকতে পারবেন। আর আচ্ছা চলেন আমি ভিলাজিও মলের কিছু সিনেমেটিক শট দেখাই আপনাদেরকে, কিছু সিনেমেটিক শট দেখুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। Let's go.
আপনারা তো ভিতরের ভিউটা দেখলেন, আর যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু অলরেডি আমার সিকিউরিটি অলরেডি আমার ফোন আমার হাতে থেকে নিয়ে অলরেডি কয়েকটা ভিডিও ডিলিটও করে দিছে। আর সবগুলো ভিডিও আমি আপলোড করতে পারবো না, কারণ অলরেডি ওনারা আমাকে ওয়ার্নিং দিয়েছে যে তুমি যদি কোনো ভিডিও যদি আপলোড করো তাহলে তোমার নামে ফাইন হবে বা এরকম কিছু আমাকে ওয়ার্নিং দিয়েছে। সো ম্যাক্সিমাম Qatar এর ম্যাক্সিমাম এরিয়াতে আপনারা যদি ভিডিও করতে চান তাহলে খুবই সাবধানতা অবলম্বন করে ভিডিও করবেন, কারণ কারণ না হলে আপনার আইডিতে ফাইন আসবে, আর না হলে আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে। Qatar এর রুলস অনেক হার্ড, তাই জন্য আমি যতটুকু আমি আমার নিজের থেকে চেষ্টা করে অনেক ভিডিও আমি করেছি, হাইড করে অনেক ভিডিও করেছি। আর আপনারা দেখে গেছেন ভিলাজিও মলটা কত সুন্দর, আপনারা আসতে পারেন ভিলাজিও মলে ফ্যামিলি নিয়ে, যারা Qatar এর ফ্যামিলি নিয়ে আসেন, বিশেষ করে ওয়াইফ নিয়ে যারা আছেন আসতে পারেন এই মলে। অনেক সুন্দর একটি মল। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার। আর যদি বেশি বেশি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডদেরকে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আজকের মতো এই ভিডিওটা থেকে বিদায় হচ্ছি। আবারও কোনো এক নেক্সট ভিডিওতে নেক্সট কোনো এক জায়গা আপনাদের সাথে আবার দেখা হবে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।